ফের এক নতুন আতঙ্ক বিশ্বজুড়ে, ফের এক ভয়ঙ্কর মারাত্মক ভাইরাস নিয়ে জারি হলো সতর্কতা। হু হু করে ছড়াচ্ছে এই মারণ HMPV virus. ইতিমধ্যেই প্রচুর জনের মৃত্যু হয়েছে এই ভাইরাসের কারণে। করোনার চেয়েও মারাত্মক প্রাণঘাতী এই ভাইরাস। তাই প্রত্যেক মানুষকে এই ভাইরাস থেকে সতর্ক থাকতে হবে। সুতরাং এখনই আপনি এই ভাইরাস সম্পর্কে অবগত হয়ে সতর্ক হয়ে যান। বিশেষ করে কাদের জন্য এই ভাইরাস থেকে সতর্ক থাকতে হবে এবং এই ভাইরাস থেকে বাঁচার উপায় কী কী, কী কী লক্ষণ দেখলে বুঝতে পারবেন এই ভাইরাসে কোনো ব্যক্তি আক্রান্ত কিনা, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেশের কোন প্রান্ত থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে HMPV প্রাদুর্ভাব, করোনার চেয়েও প্রাণঘাতী এই HMPV virus. শুরুর পাঁচটি লক্ষণ আপনার নেই তো? কোন ব্যক্তিদের জন্য ঝুঁকি বেশি, জানুন বিস্তারিত। তো করোনা ভাইরাসের নাম শুনলেই অনেকের মনে আতঙ্ক তৈরি হয়, কারণ কয়েক বছর আগে এই ভাইরাস পুরো বিশ্বজুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। আজও মানুষ সেই ভাইরাসের কারণে মৃত্যুর ভয়াবহ স্মৃতি ভুলতে পারেনি। এটি ছিল এক প্রাণঘাতী ভাইরাস, যা চীন থেকে উদ্ভূত হয়েছিল এবং বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। এখন চীনে আরেকটি নতুন ভাইরাস ছড়ানোর খবর সামনে এসেছে। সামাজিক মাধ্যমে এমন অনেক পোস্ট ভাইরাল হচ্ছে, যা থেকে বোঝা যাচ্ছে যে এই ভাইরাসও করোনার মতোই গুরুতর হতে পারে। এই ভাইরাসের নাম হলো HMPV। চলুন এই ভাইরাস সম্পর্কে বিস্তারিত জানি এবং এর শুরুর লক্ষণগুলি সম্পর্কে সচেতন হই। তো চীনে ছড়িয়ে পড়া এই ভাইরাসের নাম হিউম্যান মেটাপনিউমো ভাইরাস। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই ভাইরাস মাইকোপ্লাজমা নিউমোনিয়া এবং কোভিড-19-এর মতো ভাইরাস পরিবারের অন্তর্ভুক্ত। এটি একটি শ্বাসতন্ত্রের রোগ, যা শরীরে ফ্লুয়ের মতো লক্ষণ সহ সমস্যা সৃষ্টি করে। চীনে ছড়িয়ে পড়া এই নতুন ভাইরাস গোটা বিশ্বের জন্য নতুন এক স্বাস্থ্য সংকট তৈরি করেছে। রিপোর্ট অনুযায়ী লক্ষ লক্ষ মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছে। চলুন এর শুরুর লক্ষণগুলি সম্পর্কে জেনে নিই। শুরুর লক্ষণসমূহ হলো প্রথমে কাশি, জ্বর, নাক বন্ধ থাকা, গলা খুসখুস করা, শ্বাস নিতে কষ্ট হওয়া। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এই ভাইরাসে যে কেউ আক্রান্ত হতে পারে, তবে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। এর মধ্যে ছোট বাচ্চা, প্রবীণ মানুষ এবং দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও 14 বছরের কম বয়সী শিশুদের মধ্যে এই সংক্রমণের ঘটনা বেশি দেখা যাচ্ছে। চীনে এই ভাইরাস নিয়ে বর্তমানে বিশ্বজুড়ে আলোচনা হচ্ছে।
যদিও এই ভাইরাস আগে থেকেই পরিচিত ছিল, তবে এখন এর সংক্রমণের হার অনেক বেশি দেখা যাচ্ছে। চীনের বিভিন্ন হাসপাতাল এবং শ্মশান থেকে প্রচুর ভিডিও প্রকাশ্যে এসেছে, যা পরিস্থিতির গুরুত্ব বোঝাচ্ছে। বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চীনের একাধিক অঞ্চলে এই রোগ ছড়িয়েছে। 16 থেকে 22শে ডিসেম্বরের মধ্যে শ্বাসতন্ত্রের সংক্রমণের ঘটনাগুলি হঠাৎ বেড়ে গেছে। এই ঘটনার মধ্যে 14 বছরের কম বয়সী শিশুদের প্রভাব বেশি দেখা গেছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, ইতিমধ্যেই এই HMPV ভাইরাসে প্রচুর মানুষের আক্রান্তের খবর পাওয়া গেছে। যেহেতু সেই চীন দেশ থেকে ছড়াচ্ছে এই ভাইরাস, তাই আমাদের সকলকে আবারও সতর্কতা অবলম্বন করতে হবে। শিশুদের মধ্যে এই ভাইরাস সবচেয়ে বেশি লক্ষণ দেখা যাচ্ছে। এই ভাইরাসের সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে কাশি, জ্বর, নাক বন্ধ থাকা, শ্বাস নিতে কষ্ট হওয়া। সুতরাং এই ভাইরাস থেকে যথেষ্ট সতর্ক রাখতে হবে শিশুদের। আস্তে আস্তে গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে এই ভাইরাস, তাই একটুও অবহেলা করবেন না। এই ভাইরাস থেকে আপনি নিজেও সতর্ক থাকবেন এবং আপনার বন্ধু বান্ধব, আশেপাশের সকলকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। চাইলে আপনি এই ভিডিওটিকে আপনার ফোনে থাকা সমস্ত বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে তাদেরকেও সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। আপনার ছোট্ট একটি শেয়ারে বহু মানুষের অনেকটাই উপকার হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের অতি গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের দেওয়া এই ছোট্ট ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং এমনই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল বা পেজটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.